হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা নীতি নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। সেই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি দিব। তো এটার মধ্যে মেইন যে প্রশ্নটা বর্তমান সময়ে আমি বেশি পাচ্ছি সেটি হলো, ভারত বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করতেছে সেই পরিস্থিতিতে ভারত আর ভিসা দিবে কিনা, নাকি একদম পুরোপুরি কার্যক্রম বন্ধ থাকবে, বা ভারত ফাইল জমা নিচ্ছে কিনা এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মধ্যে যে সমস্যাটি বিরাজ করতেছে, এই সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। দেখেন, ভারত বাংলাদেশের মধ্যে অনেকে অনেক ধরনের সমস্যা ফেস করতেছে, কিন্তু আমি একটা কথা সবারই বলতে চাই, নর্মাল বিবেকে এটা আপনারা প্রশ্ন করতে পারেন। অনেক হিন্দু ভাই বোনেরা, জানি না তারা বাংলাদেশি না ভারতের, অনেক হিন্দু ভাই বোনেরা আমাকে কমেন্টে অনেক ধরনের কথা বলে বাংলাদেশিদের ব্যাপারে, যে বাংলাদেশিদের মেরে ফেলবে, বাংলাদেশিদের মারবে, কেটে ফেলবে, বাংলাদেশিদের তো ভিসা আর দিবে না। আমি এটা বলতে চাই, ভারতের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা তো এই ব্যাপারটি নিয়ে মানা করে না। 5 আগস্টের পর থেকে যেমন তাদের পোর্টালে আপডেট করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য ভারতের ভিসা বন্ধ, তখন ফাইল জমা নেওয়া বন্ধ ছিল, সবকিছু বন্ধ ছিল। কিন্তু বর্তমান সময়ে কেউ কি একটা নিউজ দেখাইতে পারবে যে ভারতের পোর্টালে আবার আপডেট করা হয়েছে যে ভারতের ভিসা নীতি সম্পূর্ণ বন্ধ করা হলো? এটা হয়তোবা ভারতের হিন্দু ভাই বোনেরা অথবা বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা এগুলো নিয়ে অতিরিক্ত করতেছে, বাংলাদেশিদের ব্যাপারে অতিরিক্ত কইরা ফেলতেছে তারা। বাংলাদেশিরাও কিছু আছে, তারাও একটু বলতেছে, ভারতের ভাই বোনেরাও অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে, এই ব্যাপারগুলো একটু বেশি হয়ে যাইতেছে। ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তা, high commissioner, assistant high commissioner, visa officer, তাদের বা তাদের পোর্টালে কেউ বলে নেই যে ভারতের ভিসা নীতি বন্ধ, বা দিল্লি সেন্ট্রাল থেকে কোনো নিউজ আসে নাই ভারতের ভিসা নীতি বাংলাদেশিদের জন্য বন্ধ করা হোক। ওয়েস্ট বেঙ্গলের কিছু নেতা বা ওয়েস্ট বেঙ্গলের কিছু মানুষ আছে, তারা এটি নিয়ে মিছিল করতেছে, তারা এটি নিয়ে অরাজকতা সৃষ্টি করতেছে ভারতের মধ্যে, বাংলাদেশের মধ্যে করার চেষ্টা করতেছে তারা, কিন্তু পারতেছে না। তারা বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের যে অফিস ছিল সেটি ভাঙচুর করছে, খুব বাজেভাবে বাংলাদেশের পতাকাকে অবমাননা করছে, এগুলো তারা অতিরিক্ত করতেছে। কিন্তু ভারতের সেন্ট্রাল থেকে কোনো নিউজ আসেনি, বা ভারতের বাংলাদেশে অবস্থিত হাই কমিশন, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনের যে অফিস সেটি থেকেও কোনো নিউজ আসেনি। তারা প্রচুর পরিমাণে গতকালও ফাইল জমা নিচ্ছে, এমনকি আজকেও তারা প্রচুর পরিমাণে ফাইল জমা নিচ্ছে। সেক্ষেত্রে আমি বলতে চাই, যতক্ষণ পর্যন্ত তাদের অফিসিয়াল সেন্ট্রাল থেকে কোনো নিউজ না আসে অথবা তাদের ভেরিফাইড পেজ বা ওয়েবসাইটে কোনো বার্তা না আসে, ততক্ষণ পর্যন্ত ভারতের ভিসা নীতি চলবে, ভারত ভিসা দিবে। যতক্ষণ যদি তারা মনে করে এটা বন্ধ করার দরকার, তারাই এটা পোর্টালে নিউজ আপডেট করে তারা এটি বন্ধ করে দিবে।
এটি নিয়ে কেউ বিভ্রান্তিত হবেন না। অনেকে অনেক ধরনের বাজে কথা বলে, কারণ কিছু মানুষই আছে বাজে স্বভাবের, তাদের চরিত্রে তাদের স্বভাবে অনেক ঝামেলা, তারাই এইসব কথা বলে আপনাদের বিভ্রান্তিতে ফেলবে। তো আপনাদের যাদের ভারত যাওয়া প্রয়োজন তারা আপনারা সুন্দরভাবে ফাইল প্রসেস করে জমা দিতে পারবেন। এটি নিয়ে কেউ বিভ্রান্তিত হবেন না। যদি কারো কোনো এই সংক্রান্ত সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ফেসবুকেও আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।